আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। রবের শান্তির রাজ্যে আপনাকে আমাকে প্রতিদিন অতিবাহিত করতে হয়। তবে আপনি আমি মুমিন মুসলিম হলে এই চব্বিশটি ঘন্টা চব্বিশ জন নবী রাসূলদের কোনো না কোনো একটি ক্যারেক্টার আপনি অতিবাহিত করতে পারি। উনিশ জন নবী এবং পাঁচজন রাসূল। মনে রাখবেন, সকল নবীরা রাসূল হন, কিন্তু এই পাঁচজন রাসূল নবী হন না। এ ব্যাপারে আমরা ছয় নম্বর সূরা আল আনআমের বিরাশি থেকে আটাশি, উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাপ্পান্ন, এই আয়াতগুলি থেকে উনিশ জন নবীদের খোঁজ পাই। Ibrahim, Ishaq, Yaqub, Nuh, Daud, Sulaiman, Ayub, Yusuf, Musa, Harun, Zakaria, Yahya, Isa, Ilias, Ismail, Alyasa, Yunus, Lut, Idris. এই উনিশ জন কোরআনের দৃষ্টিতে এনারা হলেন নবী, সাথে রাসূলও। আর পাঁচজন হলেন রাসূল যারা নবী নন। যেমন এগারো নম্বর সূরা হুদ এর পঞ্চাশ, একষট্টি, চুরাশি আয়াতগুলি যখন দেখব, হুদ রাসূলকে পাব। আবার এগারো নম্বর সূরা হুদের পঞ্চাশ, একষট্টি, চুরাশি আয়াতগুলি থেকে সালেহ রাসূলকে পাব। আবার এগারো নম্বর সূরা হুদের পঞ্চাশ, একষট্টি, চুরাশি আয়াতগুলি থেকে শোয়াইব রাসূলকে পাব। আবার একষট্টি নম্বর সূরা সফ এর ছয় নম্বর আয়াত থেকে আহমদ রাসূলকে পাব। আবার তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াত থেকে মুহাম্মদ রাসূলকে পাব। সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের দুই নম্বর আয়াত মতেও, তিন নম্বর সূরা আলে ইমরানের একশো চুয়াল্লিশ নম্বর আয়াত মতেও এবং আটচল্লিশ নম্বর সূরা আল ফাতা এর উনত্রিশ নম্বর আয়াত মতে। তবে মনে রাখবেন, এই পাঁচজন হলেন রাসূলদের অন্তর্ভুক্ত, এরা কেউ নবীদের অন্তর্ভুক্ত না। আর যে উনিশ জনের নাম আপনাদের সামনে আমি তুলে ধরলাম, তারা সবাই হলেন নবী এবং রাসূল। এতটুকু মনে রাখলেই চলবে।